আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি doctor Al mahmud, Khidmah homeo হলের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও মালয়েশিয়া কুয়ালালামপুর পুচংয়ে আমাদের medical campaign অনুষ্ঠিত হবে। আগামী চোদ্দ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত আমাদের এই medical campaign অনুষ্ঠিত হবে, রোগী দেখা হবে। যারা দীর্ঘদিন থেকে বিভিন্ন জটিল রোগে ভুগছেন, বাংলাদেশে এসে চিকিৎসা নিতে পারছেন না, তাদের জন্য এটি দারুণ সুযোগ। আর এই মেডিকেল ক্যাম্পেইনে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হবে বাংলাদেশি প্রবাসীদের। সো যারা সরাসরি এসে মালয়েশিয়াতে দেখা করতে চান তারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখুন। রেজিস্ট্রেশন করার নিয়ম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, আর এই নম্বরে আমাদের এই নম্বরে রেজিস্ট্রেশন করুন, ফোন করুন, মেসেজ করুন। নাম্বারটি আমি বলছি zero one seven two six two double eight nine zero nine. আবারও বলছি zero one seven two six two double eight nine zero nine. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করুন এবং সিরিয়ালটি দ্রুত নিয়ে নিন। আমাদের এই মেডিকেল ক্যাম্পেইনে যে সমস্ত রোগের চিকিৎসা প্রদান করা হবে সেটি হচ্ছে নাকের পলিপাস, টনসিলাইটিস, কিডনি পাথর, এছাড়া পুরুষ এবং নারীর যৌন দুর্বলতা, বন্ধ্যাত্বজনিত সমস্যা, যাদের প্রিমাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ শীঘ্র পতন, দ্রুত বীর্যপাতের সমস্যা, এছাড়া ইরেকশনজনিত সমস্যা, এছাড়া যাদের ভেরিকোসিল রোগ রয়েছে, যেটি মেডিকেলের ভাষায় বলা হয় ভেরিকোসিল, পুরুষের অন্ডকোষের শিরাগুলো স্ফীতি হয়ে যায়, এই রোগের চিকিৎসা। এছাড়া অর্কাইটিস, হাইড্রোসিল, সিমেন্ট যাদের একেবারেই কমে গিয়েছে, অ্যাজোস্পার্মিয়া রোগ দেখা দিয়েছে, এই রোগের চিকিৎসা প্রদান করা হবে। এছাড়া চিকিৎসা প্রদান করা হবে যাদের সাইটিকা প্রবলেম রয়েছে, যাদের অস্টিও আর্থ্রাইটিস রোগ রয়েছে, টনসিলাইটিস রয়েছে, এই জটিল রোগের চিকিৎসা প্রদান করা হবে। এছাড়া শ্বাসকষ্ট রোগেরও চিকিৎসা প্রদান করা হবে ইনশাআল্লাহ। আপনার স্বাস্থ্য সুস্থতার জন্য আপনাকেই সচেতন হতে হবে, সমাধান দরকার। এজন্য সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিন। আগামী চোদ্দ থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত রোগী দেখা হবে মালয়েশিয়া কুয়ালালামপুর পুচং। সুতরাং দেরি না করে আজই রেজিস্ট্রেশন করে নিন আর ভিডিওটি শেয়ার করে দিন, তাতে অন্য প্রবাসীরাও উপকৃত হতে পারবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ সুন্দর জীবন লাভ করার তৌফিক দান করুন।